চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ রয়েছে মকর সংক্রান্তি। আর এই মকর সংক্রান্তির দিন পাঁচ রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ একদিকে যেমন রয়েছে মকর সংক্রান্তি, অন্যদিকে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী। দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের জন্য। এই দিন চন্দ্র থাকছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে। এর পাশাপাশি এই দিন আমরা পাচ্ছি গণ্ডযোগ ও বৃদ্ধিযোগ। এই বৃদ্ধিযোগে আপনার হাতে অর্থ বৃদ্ধি ঘটবে, এটা কিন্তু গ্যারেন্টি। কোন পাঁচ রাশির অর্থবৃদ্ধি ঘটতে চলেছে সেটি আমি এই ভিডিওতে জানাবো। তবে মনে রাখবেন, রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নেবেন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই সময়গুলি বেছে নিয়ে আপনি যদি কাজ করতে পারেন, তবে যাই কাজে হাত দিবেন সেই কাজেই কিন্তু আপনার সাকসেস এসে যাবে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে এবং থাকছে দুপুর একটা ছয় মিনিট পর্যন্ত। কাজেই রাহু সময়ে যে কোনো শুভ কাজ অ্যাভয়েড করুন। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং তা থাকছে আটটা বত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে দ্বিতীয় শুভ সময় শুরু হবে সকাল নটা একচল্লিশ মিনিটে এবং তা থাকবে সকাল দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর একটা তেত্রিশ মিনিট থেকে দুপুর দুটো আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। এরপর সন্ধ্যা ছটা পঁয়তাল্লিশ থেকে রাত্রি আটটা চল্লিশ মিনিট পর্যন্ত থাকছে আরেকটি শুভ মুহূর্ত। আপনি চেষ্টা করবেন এই শুভ সময়ের মধ্যে যে কোনো কাজ করার, কারণ শুভ সময়ে যে কাজ করবেন সেই কাজে একটা পজিটিভ অ্যাক্টিভিটি থাকবে। আর পজিটিভ অ্যাক্টিভিটি বা এনার্জি থাকার কারণে যাই কাজেই হাত দিন না কেন সেই কাজেই আপনি সফলতা পেয়ে যাবেন।
এবার আমি আপনাদের সেই পাঁচ রাশির নাম জানাবো, যেই পাঁচ রাশি হতে পারেন হঠাৎ করে কোটিপতি। তবে তার আগে আমি আপনাদের জানাবো, হঠাৎ কোটিপতি হওয়ার জন্য আপনার যে রাশিচক্র বা আপনার যে হস্তরেখা, সেখানে রাহুকে, শুক্র গ্রহকে এবং ভাগ্যভাবকে মজবুত করুন। রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে যদি মজবুত করতে পারেন তবে আপনার হাতে আসবে দারুণ পরিমাণ অর্থ। কিন্তু যতক্ষণ রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে শুভ করবেন না ততক্ষণ অর্থপ্রাপ্তি ঘটবে না। কমেন্ট বক্সে, হোয়াটসঅ্যাপে অনেকেই কমেন্ট করবেন, দাদা আমার অর্থপ্রাপ্তি ঘটছে না, অথচ রাশির নাম ম্যাচ করছে। তখন আপনাকে বুঝে যেতে হবে আপনার জন্মছকে রাহু, শুক্র, ভাগ্যভাব অশুভ অবস্থায় রয়েছে, তাই আপনার সাথে এই ঘটনা ঘটছে। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে অনেকটাই মজবুত করে দেয়। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন দেখবেন আপনি হঠাৎ করেই কোটিপতি হয়ে যাবেন। যারা এই পাওয়ার কবচ পেতে চাইছেন বা ভাবছেন নেবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। কিভাবে এই পাওয়ার কবচ পাবেন, তার জন্য কত টাকা অর্থ আপনাকে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। এবার আসি রাশির কথায় এবং সেই রাশির টার্গেট নম্বরের কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, হতে পারেন কোটিপতি। এমনকি আপনাদের ঋণ মুক্তি পর্যন্ত ঘটবে চোদ্দোই জানুয়ারি। এর পাশাপাশি আপনার যারা শত্রু রয়েছে শত্রুকেও দমন করতে সক্ষম হবেন। মিথুন রাশির ব্যক্তিরা টিকিট কাটার সময় টিকিটের মাঝের নাম্বারে দেখে নেবেন শূন্য পাঁচ, চোদ্দো অথবা আঠাশ এই সংখ্যাটি যেন থাকে। যদি থাকে সেই টিকিটটি ক্রয় করুন। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। তুলা রাশির যে সমস্ত ব্যক্তিরা টিকিট কাটবেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, টিকিটের মাঝে দেখে নেবেন শূন্য এক, শূন্য নয় অথবা উনিশ সংখ্যাটি যেন থাকে। যদি থাকে সেই টিকিটটি কাটতে পারেন, সেই টিকিটেই আপনি হতে পারেন কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। মকর রাশির ব্যক্তিরা যখন টিকিট কাটবেন, টিকিটের মাঝে দেখে নেবেন শূন্য পাঁচ, পনেরো অথবা ছাব্বিশ সংখ্যাটি যেন থাকে। যদি থাকে সেই টিকিটটি ক্রয় করুন, সেই টিকিটেই আপনি হবেন কোটিপতি। চতুর্থ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্ম পরিবর্তনের যোগ রয়েছে। এমনকি শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনি হতে পারেন কোটিপতি। কুম্ভ রাশির ব্যক্তিরা যখন টিকিট কাটবেন সেই টিকিটে মাঝের সংখ্যাতে দেখে নেবেন বারো, পাঁচ অথবা তেত্রিশ সংখ্যাটি রয়েছে কিনা। যদি থাকে তবে সেটি ক্রয় করুন, অর্থপ্রাপ্তি বা কোটিপতি হয়ে যেতে পারেন। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের হঠাৎ কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে, আর এই যোগ তৈরি হচ্ছে ভাগ্যের মাধ্যমে। কাজেই ভাগ্যের মাধ্যমে আপনি হতে পারেন কোটিপতি। মীন রাশির জাতক এবং জাতিকারা যখন টিকিট কাটবেন, টিকিটের মাঝে অবশ্যই দেখে নেবেন চোদ্দো সংখ্যাটি, বাইশ সংখ্যাটি অথবা শূন্য তিন সংখ্যাটি যেন থাকে। যদি থাকে সেই টিকিটটি ক্রয় করুন, সেই টিকিটেই আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। আর যারা মনে করছেন নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি জানতে পারবেন কখন হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কোন সংখ্যার টিকিট কাটবেন, কিভাবে কাটবেন, সমস্ত কিছু জানতে পারবেন। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর যারা এই ভিডিওটি দেখে বুকিং নিতে চাইছেন তারা কিন্তু পাবেন বিশেষ ডিসকাউন্ট। কাজেই আপনারা যখন হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন তখন এই ভিডিওর স্ক্রিনশট পাঠাবেন, আপনাদের বিশেষ ডিসকাউন্টে জন্মছক বিচার অথবা হস্তরেখা বিচার করে দেওয়ার সুযোগ করে দেওয়া হবে। যারা ইচ্ছুক তারা পাঠাবেন। ধন্যবাদ।